বাড়িতে কেউ না থাকার সুযোগে প্রায় কুড়ি লক্ষ টাকা সোনার গহনা চুরি। সাত বছর পর পুনরায় একই কায়দায় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোপালনগর থানা এলাকায়। সোনার গহনা উদ্ধারের দাবি জানিয়ে প্রশাসনের কাছে কাতর আবেদন পরিবারের।
আমরা শান্ত হারা হয়ে গেছি, শান্ত হারা হয়ে গেছি। প্লিজ প্লিজ পুলিশ প্রশাসনের কাছে এইটাই দাবি যে আমাদের মাল যেন রিকভারি হয়। বারবার একইবার কি করে কাজ করে আর আমরা কিভাবে বসবাস করছি।
ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার গোপালনগর থানার বড়শেরি এলাকায়। এই এলাকার বাসিন্দা রিঙ্কু রায় ভিন রাজ্যে কর্মরত। কলকাতায় তার নিজস্ব বাড়িতে তিনি বসবাস করেন। রিঙ্কু বাবুর দাবি, বড় গত কালী পুজোর আগে তিনি কলকাতা থেকে গোপালনগর নিজের বাড়ি গ্রামের বাড়িতে আসে, আর সেই সময় সঙ্গে করে প্রায় কুড়ি লক্ষ টাকা সোনার গহনা তিনি এখানে নিয়ে আসে। এরপর সপ্তাহখানেক আগে তিনি পুনরায় কলকাতায় ফিরে যান। মঙ্গলবার প্রতিবেশীদের কাছ থেকে খবর পেয়ে পুনরায় গ্রামের বাড়িতে ফিরে এসে তিনি দেখেন বাড়ির গেটে তালা ভাঙা ভাঙা অবস্থাতে পড়ে রয়েছে বাড়ির সিসিটিভি ক্যামেরা। ঘরের ভেতরে ঢুকে তিনি দেখতে পান তালা ভাঙা আলমারির ভেতর থেকে উধাও সোনার গহনা। পরিবারের দাবি, কালীপুজো উপলক্ষে কলকাতা থেকে প্রায় আঠারো লক্ষ টাকা সোনার গহনা গ্রামের বাড়িতে নিয়ে এসেছিলেন তারা। সোমবারই চুরির ঘটনায় খোয়া গেছে সমস্ত গহনা। পাশাপাশি বাড়ির ভেতরে থাকা সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে গেছে চোরেরা। পরিবারের সদস্যরা জানান, প্রায় সাত বছর আগে দু হাজার আঠারো সালে তাদের বাড়িতে চুরির ঘটনা ঘটে, আর সেই সময় গোপালনগর থানার পুলিশ পাঁচ অভিযুক্তকে গ্রেফতার করলেও উদ্ধার হয়নি চুরি যাওয়া সামগ্রী। পুনরায় চুরির ঘটনায় আতঙ্কিত পরিবারের সদস্যরা।
চলে যাই, মানে তিন দিন হলো চলে যাই। আমরা এক তারিখে মনে হয় গেছিলাম, আমার ঠিক মনে নেই ডেটটা, এক তারিখে মনে হয় গেছিলাম। আর দু তারিখে আমার বাড়ি, আমার ক্যামেরাগুলো সিসি ক্যামেরায় আমার বাড়িতে মোড়া, সিসি ক্যামেরাটা আমার দু তারিখে বন্ধ হয়ে যায়। আমার মেয়ে রাত্রেবেলা বললো, মা ক্যামেরা কেন বন্ধ হয়েছে? তখন আমরা বললাম জানি না। তখন ক্যামেরাম্যানকে ফোন করা হলো, ক্যামেরাম্যান বললো আপনারা বাড়িতে গিয়ে একটু দেখুন। তখন আমরা বাড়ি চলে আসি, এসে দেখি মেন গেট যেটা বড় গেট সেটা ঠিক আছে, ওই তালাটা খোলার সঙ্গে সঙ্গে দেখি আমার যে টপসেবল গেটে তালা খোলা, আর ওই ওর সঙ্গে একটা বক্স ছিল, সেই বক্সটা ওখানে মাটিতে পড়া, তালা ফালা সব ছড়িয়ে ছিটিয়ে পড়া। তখন দু হাজার আঠেরোতে আমার বাড়িতে চুরি হয়েছিল, তখন আমার প্রায় কুড়ি লাখেরও ওপরে সোনা চুরি হয়েছে। আমার আমার যত সারা জীবনের ইনকাম ছিল সেটা সেটা সম্পূর্ণ আমার সব নিয়ে গেছিল। মানে তখন আমার মেয়ে ছিল, সেবার যারা করেছিল এবার তারাই করেছে, তাদের ভিতরে একজনকে আমরা দেখেছি আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। এবার কথা হচ্ছে গিয়ে সেবার পুলিশ প্রশাসন সবকিছু করেও কিছু করতে পারিনি, আমার মাল রিকভারি করে দিতে পারিনি। কিন্তু এবার তো আশা করি পুলিশ প্রশাসন আমার কাজটা করবে নিশ্চয়ই, কেননা বারবার একই জিনিস করছে। আমি বারবার আর কত সহ্য করবো বলুন? আমাকে কি এখানে থাকতে দেবে না? আমাকে কি বসবাস করতে দেবে না? এটা তো আমার নিজের গায়ের রক্ত জল করে ইনকাম করে এই জিনিসটা বানানো। তাহলে।
প্রশাসনের কাছে তাদের কাতর আবেদন, অতীতে চুরির ঘটনায় কোনো সিসিটিভি ফুটেজ না থাকায় তদন্তে সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। এবার ঘটনায় প্রতিবেশী সিসিটিভি ফুটেজে স্থানীয় এক যুবককে চিহ্নিত করেছেন বাড়ির মালিক রিঙ্কু রায়। তিনি দাবি করে অতীতের চুরির ঘটনাতে যুক্ত ছিল এই প্রতিবেশী যুবক। প্রশাসনের কাছে তাদের দাবি, অবিলম্বে অভিযুক্তদেরকে গ্রেফতার করে চুরি যাওয়া সোনার গহনা উদ্ধার করুক পুলিশ। মঙ্গলবার গোপালনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে গোপালনগর থানার পুলিশ। যদিও থানা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরত্বে ঘটে যাওয়া দুঃসাহসিক চুরি এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা।
আরো সিসি ক্যামেরা আছে। এবার ভাইয়ের সিসি ক্যামেরা ওরা ফুটেজে ধরা পড়েছে যে ওরা কটার সময় ঢুকেছে, কটার সময় বেরিয়েছে। এইবার আমার অনেক সোনা, আমার চারখানা আংটি, আমার হাতের ব্রেসলেট, তারপর আমার গলার চেন, আমার ওয়াইফের হাতের চেন, এই ব্রেসলেট, তারপর মালা, আংটি সবকিছু দিয়ে আনুমানিক ষোলো থেকে সতেরো লাখ টাকার গোল্ড আমার এবারও চুরি গেছে। আর এই কেস দু হাজার আঠারো সালে একবার ঘটেছে। এবার তখন ছিল আমার কুড়ি লাখের উপরে আমার গোল্ড গেছে। এইবার তাদের মধ্যে আগের বার যখন ছিল তখন চার পাঁচজন আমার বাড়িতে চুরি করেছিল, আমাদেরই পাড়ার ছেলে ওরা। এবার তার মধ্যে একজনই এইবার রয়েছে, আর প্লাস আর একজন একটা নতুন একটা ছেলে, সেও দুজনা থেকে আমার বাড়িতে এই চুরিটা করেছে। তো প্রশাসনের কাছে আমার এইটাই দাবি স্যার, আমাদের কাছে আগের বার আমরা কোনো এভিডেন্স দিতে পারিনি, এইবার আমাদের সিসি ক্যামেরায় আমার ভাইয়ের ওটাতে সব ডকুমেন্ট আছে। আশা করি স্যার আপনাদের উপর আমার পুরো ভরসা যে আমরা একদম শান্ত হারা হয়ে গেছি, আমাদের কোনো উপায় নেই। আমরা বাইরে পেটের দায় আজকে বাইরে থেকে অনেক কষ্ট করে স্যার আমরা সোনাগুলো জোগাড় করেছি। এবার এইভাবে চুরি করলে আমরা কোথায় বসবাস করব, কি করব স্যার, আমরা নিজেই বুঝতে পারছি না। আপনারা একটু দেখবেন স্যার যে আমাদের যেন এই চোরটা ধরা পড়ে স্যার। আজকে কান্না করতে বাধ্য হচ্ছি স্যার। আমরা আমরা কোথায় যাবো, আমরা কি করবো? আর কাছে পুলিশ প্রশাসনের কাছে আমার এইটার বক্তব্য যে আমাদের চোর যেন ধরা পড়ে স্যার। আর আমাদের।